Welcome back to my channel Santipur pigeon lovers. বন্ধুরা, আজকে আবারও সেই ওস্তাদ রানা রায়ের বাড়িতে পৌঁছে গেলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার সঙ্গে আছে আজকে আমাদেরই বন্ধু ওস্তাদ আজহারউদ্দিন, আর তার সঙ্গে আছে মশিবুল। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। এই হচ্ছে রানা রায়ের গেট বাড়ির। চলুন দেখা যাক, ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে রানাদা। রানাদা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
তারপর চলো যাওয়া যাক, তারপর রানাদার পরিচয় করিয়ে দেবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই দেখেন সেট আপ। আর রানাদা অনেক ব্যস্ত মানুষ, তবু আজকে আমাদের সঙ্গে একটু সময় দিয়ে দিয়েছে, এটাই অনেক। আজকে রানাদার কিছু কবুতর। রানাদা, আজকে মূলত তুমি আমাদের ভিডিওটা কি বিষয় হতে চলেছে?
এর আগের দিন তোমার চ্যানেলে ভিডিও করার পরে যে বেশ কিছু বন্ধু বান্ধব এই চ্যানেলের সূত্রে আমাকে ফোন করে আর কি স্পেশালি রিকোয়েস্ট করেছে যে দাদা আপনার ঘরের কিছু ব্লাড লাইনের পায়রা আপনি কিছু ফর সেল, সত্যিকারের আর কি বিক্রির জন্য আপনি ভিডিওতে দেখান বা সেল করুন। তা অনেকে একাধিক মেদিনীপুর থেকে শুরু করে অনেকে ফোন করেছে, তা ডোমকল, মেদিনীপুর এইসব জায়গা থেকে আর কি খুব রিকোয়েস্টের জন্য আজকে আমি কিছু পায়রা আমি দেখাবো বন্ধুদের। আহ বলতে পারো আজকে ভিডিওটা ফর সেল, সেলের ভিডিও, কারণ বন্ধুদের রিকোয়েস্টের জন্য আর কিছু নয়।
মূলত এটা আজকে যে ভিডিওটা এখন হচ্ছে, এটা গিরিবাজের না তোমার ম্যাট্রাস লাইনের কবুতরের উপরে ভিডিওটা হবে?
দেখো গেরোবাজের উম গেরোবাজ ম্যাটটা সবে আমি দু একটা দু একটা করে আমি সেলের জন্য দেখাবো, কারণ সত্যি কথা বলতে দেখো আমি তো ধাড়ি পায়রা সেল করি না, আর বাচ্চা আমার ঘরে যা আছে সব তো আমার ছাত্ররা নেয়। কিন্তু বন্ধুরা এত দূর দূর থেকে সবাই ফোন করেছে আর এত ফোন এসছে আমার কাছে, এবং সবার রিকোয়েস্টের জন্য আমি আজকে কয়েকটা পায়রা ফর সেল দেখাবো, এই হচ্ছে কথা। দেখা যাক।
বন্ধুরা শুনতেই পেলেন, রানাদা মূলত সেল করে না, ভিডিওতে বলে। তা আজকে সকল বন্ধুদের আমার যারা সাবস্ক্রাইব আছে তাদের জন্য রানাদার আজকে এই মূলত সেল ভিডিওটা করা। তা যারা চ্যানেলে নতুন দেখছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন বন্ধুরা, আর যারা পুরনো আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখা যাক রানাদা আজকে কি কবুতর সেল করছে।
আচ্ছা, আর মিট কেসের মিট কেসের ঠিক।
আর যারা আমার চ্যানেলে খুব সুন্দর।
হুম হুম হুম
এবার রানাদা আমাদেরকে কবুতরগুলো সেল আছে সেগুলো দেখাবে।
হুম হুম
প্রথমে রানাদা দুটো গিরিবাজ কবুতর, সবুজ কবুতর দেখুন, এই দুটো কবুতর সেলে আছে।
দেখতেই পাচ্ছেন রানাদা, এর ওড়া কেমন,
চার সাড়ে চার ঘন্টা উঠবে যদি ট্রেনিং করানো যায়।
এর বাজি কেমন হবে?
হ্যাঁ, শীষে খেলা হবে খুব আর কি, প্রচন্ড টাইট বাজি নয়, কারণ প্রচন্ড টাইট বাজি থাকলে আমার তো আটকে পোষা পায়রা একটু খেলার চাপ ঘোর টাইপের হয়ে যায়। প্রচন্ড টাইট বাজি নয়, শীষে খেলা, শীষে বাজি।
দেখুন কবুতরগুলোকে শখ করে দেখাবো, ধরো এটা একটু শখ করে দেখায় তোমাদেরকে।
এই পায়রাটা কিন্তু মুখী পায়রার মতো কাটা গর্দান, এগুলোকে আমরা বলি কাটা গর্দান পায়রা।
দেখুন চোখের আইসটা দেখুন বন্ধুরা,
মুখী পায়রার মতো দেখবে ঘাট টানবে।
দানাটা দেখুন, বগল পরে দেখেছেন একদম। এটা মূলত বদ্ধ লেজের কবুতর না, খোলা লেজের কবুতর। পাঞ্জাটা দেখুন। এবার মাদিনটাকে তোমাকে শখ করে দেখায়,
হুম,
দানাটা দেখুন। এরপরের জোড়াটা আমাদের দেখাও। এই পাটে মূলত সবই গিরিবাজেরই। চোখের আইসটা দেখুন এটা।
বেরিয়ে গেল।
তাহলে এই চোখটাকে কি চোখ বলে দাদা?
এগুলোকে গ্রিন আইস বলে ম্যাড্রাসের মধ্যে, এগুলোকে গ্রিন আইস বলে, কিন্তু আমাদের তো আমরা গ্রিন আইস বলি না, কিন্তু ম্যাড্রাসের এই চোখগুলোকে গ্রিন আইস চোখ বলে।
শুনতেই পেলেন, আমরা অনেকে হলুদ চোখ বলে থাকি।
না, হলুদ চোখটা নয়, খেয়াল করে দেখো ওটা হলুদ চোখ নয়, ওটা সত্যি একটু গ্রিন দানা আছে।
এরপরে এক জোড়া দেখুন সাদা চোখের, চোখে লাল দানা আছে। এদের ফ্লাইং টাইম কেমন? এটা কি তোমার মাস্টার পেয়ার?
না না না, মাস্টার পেয়ার নয়, এদেরও বাবা মা, তাদের বাবা মা আমার কাছে আছে।
মূলত এটা কতক্ষণ উঠে উঠবে?
এরা চার সাড়ে চার ঘন্টার পায়রা খুব সহজে উঠবে এরা, চার সাড়ে চার ঘন্টা রেজাল্ট আছে।
শুনতেই পেলেন বন্ধুরা। প্রথমে নটটাকে তোমাদেরকে একটু শখ করে দেখাই।
এই যে এর আগে যে জোড়াটা দেখলে, ওই জোড়া, ওই জোড়ার নটটা হচ্ছে এই, এই জোড়ার বাচ্চা।
চোখের আইসটা দেখুন দাদা। মূলত আজকে গিরিবাজের দাম কি আমাদের সাবস্ক্রাইবারদেরকে একটু জানানো যাবে?
দেখো জানানো তো যাবে, যা দাম সেল ভিডিওতে দাম জানানোটাই উচিত, কিন্তু দেখো কোয়ালিটি হিসাবে দাম। এবার মতো করে জোড়া সেট করেছি তার একরকম, কেউ যদি আসলো তার পছন্দ মতো করে নিল, সেই হিসাবে দাম তো মিলবে না, সেই হিসাবে কোয়ালিটি হিসাবে দাম।
এর জোড়া, এর জোড়া,
বুনো পায়রা বলবে, কিন্তু এই পায়রাটা খুব
এই এক জোড়া গিরিবাজ, এটা নর এটা মাদি। দেখুন এর চোখটা দেখে বলবে, যেতে বলবে বুনো পায়রা বললেই চলে, এমন একটা চোখের কালারটা দেখে।
দেখুন নটটার চোখ দেখলে মনে করে মনে পারে না। তো মূলত আজকে আমাদের সাবস্ক্রাইবারদের তুমি গিরিবাজ পায়রা চার সাড়ে চার ঘন্টা ওরা কত কমে দিতে পারবেন?
কত কমে ব্লাড লাইন যেভাবে যে নেবে।
হ্যাঁ, তবু আমাদের সাবস্ক্রাইবাররা যদি একটু তোমার কাছে কমে পায়রা পায়, ভালো ব্লাডের যদি পায়রা পায়,
দেখো কমে পায়রা পাই বলতে যদি কেউ আমার কাছে এই মুহূর্তে ওড়া পায়রা নিয়ে গিয়ে ওড়াবে মনে করে, এইসব পায়রাগুলো সব বয়স্ক পুরনো পুরনো পায়রা, এইসব পায়রা নিয়ে গিয়ে উড়িয়ে উড়িয়ে খুব একটা, হ্যাঁ এদের বাচ্চা যেমন এই ধরো বাচ্চাও আমার কাছে কিছু আছে, যেমন এই একটা বাচ্চার রেট আলাদা, বাচ্চার রেট আমি গেরোবাজের বাচ্চা আমি হাজার টাকা পিস নিই,
না এদের বাচ্চা কাচ্চা আজকে এইটা এই জোড়াটার দাম কেমন রেখেছো?
এই জোড়াটার দাম পঁচিশশো টাকা নেবো।
বন্ধুরা দেখতেই পেলেন, দেখুন জোড়াটা দেখুন আরেকবার। এই জোড়াটার দাম আজকে রানাদা, এটা মাস্টার বিয়ার মূলত, এদের বাচ্চা ওরা দেবে পঁচিশশো টাকা দাম রেখেছে। তোমাদেরকে একটু শখ করে দেখাচ্ছি, মাদিনটা ধরুন ছাড়বেন রানাদা। দেখুন নটটার ডানাটা দেখুন, দেখুন ডানার ভাইবেটটা দেখুন, আস্তে
এই নরের বাচ্চার বাচ্চাও খুব ভালো হয়।
চোখটা তোমাদেরকে বলছিলাম একটু বুনোর মতো দেখতে দেবো, চোখটা দেখুন, এই চোখের পায়রা খুবই ভালো হয়।
এই দেখো ওরকম সেম কালারের মাদিও আমার কাছে আছে, কিন্তু এই এই মাদিটার সঙ্গে ওর সঙ্গে জোড়াটা খুব বসেছে, তাই আমি বসিয়েছি।
মাদিনটা দেখাবো তোমাদের। এবার এক জোড়া কালা সবুজ তোমাদেরকে দেখাবে রানাদা। দেখুন মাদিনটা দেখুন, দারুণ কোয়ালিটির চোখের আইস দেখুন বন্ধুরা। এটা আমরা বিস্কুট বলে থাকি, অনেকে ধোয়া সবুজে বলে, আবার কোনো জায়গায়
আচ্ছা এই একটা আর এই একটা আচ্ছা বেটা
একদম এক বিটটা মাদিন। এই এক জোড়া কালা সবুজ বাচ্চা দেখুন। যদি কোনো বন্ধু নিতে যাও খুবই তাড়াতাড়ি রানাদার সঙ্গে যোগাযোগ করবেন। তোমাদেরকে একটু ঠোঁট চোখগুলো দেখাবো। রানাদা আজকে এই কালা সবুজের দাম কেমন?
তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা জোড়া কালা সবুজের। দেখুন ধরা একটু ছাড়বে না। ওই এটা নর বাচ্চা মনে হয়, হ্যাঁ নর।
আহ দেখি না, ওই বাচ্চাটা মাদি বাচ্চা, এই বাচ্চাটা নর বাচ্চা।
দেখুন
পায়রা মল্টিং করছে তো,
ঠোঁট আর চোখটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। ময়না যায় কালা সবুজ।
কালো সবুজ অনেক আমাদের শান্তিপুরের লোকেরা বলে বিহারি।
এদের এদের উড়া কেমন পাটা দেখুন, বেগুনি বর্ণ হলে বেগুনি বর্ণ।
এদের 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 ওড়ন খুব ভালো হয়, এদের ওড়ন খুব ভালো হয়, কিন্তু এরা কিন্তু দশক কমপ্লিট না করে বিশেষ একটা রেজাল্ট করে না, এটাও বলে দিই। আমার
দশক কমপ্লিট করে মোটামুটি কতক্ষণ উঠবে তাও
দশক কমপ্লিট করে আমার ছাত্রের ঘরে এগুলো ছ ঘন্টা প্লাস উড়েছে, কিন্তু এরা কিন্তু দশক কমপ্লিট না করে খুব একটা ওড়ে না।
বন্ধুরা শুনতেই পেলেন। আর আজকে তোমার ঘর থেকে যত কবুতর সেল আছে সবই তো গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ পায়রা অবশ্যই গ্যারান্টি আছে, কারণ আমার তো আমার ঘরের পায়রা দেবো তো সব।
বন্ধুরা শুনতেই পেলেন যে রানাদার প্রতিটি পায়রায় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। গেলে শান্তিপুর স্টেশন থেকে কিভাবে আসবে দেখানো হয়েছে।
ওইটাতে দেখালে, এটা দেখালে
এই এক জোড়া কবুতর, এটা নর, এটা আমাদের। দাদা যদি তোমার বাড়ি কেউ আসতে চায় সে কিভাবে আসবে?
শান্তিপুর স্টেশন থেকে নেবে, টোটোয় উঠে বলতে হবে বড় লোকনাথ মন্দির যাব, বড় লোকনাথ মন্দির, তাহলে আমার বাড়ির সামনে এখানে নামিয়ে দেবে।
শুনতেই পেলেন বন্ধুরা, আর স্ক্রিনে রানাদার নম্বর থাকবে, রানাদাকে কল করে চলে আসবেন। শান্তিপুর স্টেশন থেকে টোটোয় করে মিনিট পনেরো লাগে আসতে,
না না, মিনিট পনেরো লাগে না, মিনিট দশেক লাগে
দশ থেকে পনেরো মিনিট লাগে।
আর কি। কোনাকুনি ট্রেনে হর্ন দিলে আমার বাড়ি থেকে হর্ন শোনা যায় ট্রেনের।
একদম স্টেশনের কাছে। এবার মাদিনটাকে তোমাদেরকে দেখাবো,
সবই আমার বাড়ির ঘরের বাচ্চা।
এরপরের জোড়াটা দেখাবো রানাদা। এবং চোখের আইস দেখুন, প্রতিটি কবুতরের কোয়ালিটি গ্রেড কোয়ালিটি। ডানাটা দেখুন, সেই ডানা। আস্তে তোমাদেরকে একটা জিনিস আমি বারবার বলি, ভালো কবুতরের একটা বৈশিষ্ট্য আছে। দেখুন এই যে কবুতরটার ডানাটা দেখুন, এই যে নয় আর দশ, দেখে বুঝতে পারছেন, নয় দশের থেকে নয়টা লম্বা সবসময় একটু বড় হবে। এটাতে একটা ভালো কবুতরের বৈশিষ্ট্য। তোমাদেরকে আমাদের ভিডিও আসবে যে কবুতর চেনার ভিডিও। আর এই যে রানা রায়ের একদম ট্যাগ লাগানো আছে। এবার বন্ধুরা এই একটা মাদিন কবুতর দেখুন, আমার দেখে মনে হচ্ছে সব থেকে ছোট কবুতর। হ্যাঁ, এত ছোট কবুতর, আমি তো প্রথম প্রথম মনে করছিলাম একটা বাচ্চা কবুতর। দেখুন, অথচ
ধাড়ি পায়রা, পায়রার ডানা দেখো, শরীরের দিয়ে ডানা কত বড় দেখো, লেজ নেই, এইটুকু লেজ।
এত ছোট কবুতর, এটা একটা হাস্যকর ব্যাপার হয়ে যাচ্ছে।
লোকে টেডি কবুতর বলে, তা এটা হচ্ছে একদম, এটাকে বলে টেডি কবুতর, ছোট্ট একদম এক বিঘে আর কি,
দেখো ফিতে দিয়ে মাপলে এক বিদ্যা এক বিদ্যা, এটা হচ্ছে অরিজিনাল এক বিদ্যা।
এক এক বিদ্যা কবুতর।
হ্যাঁ,
এই দেখো একটা পায়রা,
এটা কোন নরের বাচ্চা?
এটার বাবা হচ্ছে ওই দেখো বাইরে রয়েছে। নটটাকে বের করো ভাই, নটটাকে বের করো।
এরা এদের এত ছোট ছোট বাচ্চা হয় কেন?
এত ছোট ছোট বাচ্চা আমি তৈরি করি, এর বাবাটাকে দেখাচ্ছি, এর বাবাটা ধরে দেখো কত বড়।
এটাকে
না, এটা আরেকটা মাদি কবুতর, নটটাকে বের করো।
এই একটা মাদি কবুতর দেখুন
হ্যাঁ, ওইটা হচ্ছে ওর বাবা। এই যতগুলো লাল চোখের জাত দেখলে সব হচ্ছে ওর, ওর বাচ্চার বাচ্চা বা বাচ্চা সব এটা দেখো।
বন্ধুরা, দেখতে পেলেন কবুতরের কালার দেখে নাই, কবুতরের কাজ দেখে কবুতরের দাম হয়। যে কবুতর গিরিবাজ কবুতর না উঠলে তার কোনো দাম নেই।
না,
আর এই কবুতরটা কার এলাকায় কি নামে পরিচিত, এই যে দেখতে কবুতরটা, অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা।
যে আমার এলাকায় আমি যে নামে ডাকি সেটা তোমাদেরকে কমেন্টেই জানাবো।
এই দেখো আরেক আরেক,
আর তোমরা অবশ্যই কমেন্ট করবে যে এই কবুতরটা যে এই যে বুকে এরকম থাকলে এটাকে কি কবুতর নামে মূলত বলা হয়।
তার মানে বুঝতে পারছো
বন্ধুরা দেখুন এই একটা কবুতর,
এর অনেক ইতিহাস আছে এই পায়রাটায়।
রানাদার বাড়ি একটা মেন বিট, এটা মূলত সেলে নেই, তোমাদেরকে একটু শখ করে দেখাচ্ছি।
এদেরই সব বাচ্চারা এরা।
এদের বাচ্চা কাচ্চাই সেলে আছে।
এই দেখো একটা বাচ্চা দেখাই, ওরই ওরই নাতনি।
দেখুন ডানাটা দেখুন, এর এর বয়স কেমন হয়েছে?
আহ এর বয়স অন্তত বারো বারো তেরো বছর বয়স হবে।
বারো তেরো বছর বয়স।
চন্দনদার ভাই মেন সব থেকে পুরনো পায়রা, আমার এক বন্ধু দাদা,
আর এই রানাদার কাছে আছে বলে এর দেখুন আঙুল একদম ক্ষয়ে গেছে।
হুম আমাদের এক দাদা চন্দন, চন্দনদার ভাই মেন। এই দেখো ওরই নাতনি এটা,
দেখুন যে কবুতরটা দেখালাম বারো বছর বয়সে ওর নাতনি।
দেখো এটাও দেখো কতটুকু দেখো,
আর ওই কবুতরটা দেখো আরেকটা ছোট কবুতর ছিল।
এই নাও,
মাত্রা ধরো এই ঘরে উপরে দিয়ে
ওহো তাই তো, হুম দিচ্ছি, এই নাও।
ভুলে গেল বাচ্চা টাচ্চা খাওয়াবে, বেকায় দেখা যাবে।
হম না ওই বেরিয়ে যাবে
দেখুন এই এক জোড়া কবুতর আছে বন্ধুরা, দুটোই মাদি কবুতর, কিন্তু দুটোই একদম শর্ট সাইজ
না, দুটোই মাদি। এই নাও আরেকটাও শর্ট সাইজ দিচ্ছি।
কবুতর গুলো। দেখুন গিরিবাজ কবুতর একদম শর্ট সাইজ কবুতর। দেখুন
দেখো পায়রাগুলো দেখতে কিন্তু খুব একটা ভালো না,
তোমাদেরকে ওটা শখ করে দেখালাম, এটা একটু শখ করে দেখাচ্ছি। এদের ওরা ওরা কেমন
এদেরও এরকম চার সাড়ে চার ঘন্টা করে ওড়ে।
দেখুন, ডানাটা দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। দাদা এদের দাম আজকে কি রেখেছে? এই দুটোর নটটা কি কালজিরা আর মাদিটা
হ্যাঁ কালশিরা পায়রা, মাদিটা কালদম পায়রা।
কালদম।
হুম
দেখুন এই জোড়াটার দাম কি রেখেছো
দেখো কোনো ফাটা টাটা নেই আমাদের। দেখো
দেখতেই পাচ্ছেন, মাদিটাকে শখ করে দেখাচ্ছে রানাদা। দেখুন ওটা কালদম মাদি আছে। এটা কি কালদম বলা হয়
এগুলোকে বেসিক্যালি কালদুমই বলে, যে নাজরা কালদুমের তো দুটো প্লাট, একটা নাজরা একটা নর্মাল, এটা নর্মাল।
মূলত? যারা এই কি বলে দেখতেই পেলেন আমার নটটা দেখুন, কালসিরা নটটা, চোখের আইসটা দেখুন, সুন্দর একটা কবুতর। ওয়াও, একদম বদলেজের কবুতর দেখুন। এরপরে এক জোড়া দেখাও, এই একটা কালচিরা বাচ্চা সিঙ্গেল।
সিঙ্গেল এই কালচিরা বাচ্চাটার দাম কি রেখেছো দাদা?
ওটা সিঙ্গেল, কিন্তু ওর ওর পরের খোলে আবার ওকাল বাচ্চা আছে। ওটা মাদি বাচ্চা, ওটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা। এই বাচ্চাটা এখনো এখনো বাবা,
সিঙ্গেল এই বাচ্চাটার দাম কি রেখেছো?
ওই বাচ্চাটার দাম পনেরোশো টাকা।
একটা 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 বাচ্চা পনেরোশো টাকা।
হুম, এই বাচ্চাটা আছে, বাচ্চাটাকে এখনো বাবা মা খাওয়াচ্ছে।
দেখুন দুপর হয়েছে।
এই বাচ্চাটা নর বাচ্চা হবে, তারপরে এই বাচ্চাটাই মাদি বাচ্চা হয়েছে।
রানাদা সেটাবে দেখুন যেসব গিরিবাজ পায়রা আছে সবই ওপর নিচে আছে, এবং পাশের ঘরে অনেক গিরিবাজ আছে। সব কবুতর দেখিয়ে শেষ করা যাবে না বন্ধুরা, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। দেখুন একটা গিরিবাজ পায়রা দেখুন।
অনেক বহু পুরনো পায়রা আমার,
আর আমাদের কাছে কিছু শুনে নেবো গিরিবাজ সম্বন্ধে। দাদা তুমি এই গিরিবাজ পায়রা কতদিন পুষছো?
ছোটবেলা থেকে আমি জ্ঞান হয়ে থেকে দেখছি আমাদের বাড়িতে গেরোবাজ পায়রা আছে আর কি, পায়রা ওড়া পায়রা আছে, শৌখিন পায়রাও ছিল সেই সময়। হ্যাঁ, এটা আমাদের বংশ পরম্পরায় চলে আসছে পায়রা পোষা বা পশু পাখি পোষা। আর এই যে সেই যে পুরনো ব্লাড লাইনের প্রতি যে আকর্ষণ, যে টান, এটা হচ্ছে ওইখান থেকেই আমার এসেছে। পুরনো ব্লাড লাইন, পুরনো পায়রার প্রতি যে টান, সেটা আমার ওখান থেকেই আসা। এই দেখো, লোকে তো বলে যে গেরোবাজ পায়রার নাকি এক একটা পাতা এক পাতা লেজ হয় না। এই দেখো, আমি দেখো কোন রকম টিপে টুপে দেখাচ্ছি না, লোকে যেটা দেখায়, এই দেখো দেখো।
বন্ধুরা দেখতেই পেলেন যে রানাদা গিরিবাজ সম্বন্ধে যে কথাগুলো বলছে একটু শুনতে থাকুন।
হুম, দেখুন, সত্যি কথা বলতে কি জানো তো, বিষয়টা হচ্ছে এই যে গেরোবাজ পায়রা তো এখন তো সবাই পোষা ছেড়ে দিচ্ছে, কিন্তু এই গেরোবাজ গুলো বহু বছর ধরে যাদের যাদের কাছে পুরনো পুরনো গেরোবাজ আছে, তাদের এরকম কিছু লোক তোমার ভিডিও দেখে আমাকে ফোন করেছিল এবং তারা রিকোয়েস্ট করেছিল, তাদের জন্য আজকে কিছু পায়রা সেলে দেখালাম। তা তারাই এই পায়রাগুলো আবার হয়তো নেবে বা ফোন করবে। মেদিনীপুর থেকে এসেছিল একজন, চারটে ছেলে পায়রা, আমার ঘরে তখন মেয়ে পায়রাগুলো দেখানোর মতো ছিল না, এই ঘরে ছিল। ওপর থেকে আমার চারটে ছেলে পায়রা নিয়ে গেছে, অনলি ছেলে পায়রা। কোথায় মেদিনীপুর থেকে এসেছে, এরকম গেরোবাজ, দেশি গেরোবাজ পায়রা। তা এরকম দমকল থেকে এক ভদ্রলোক আসার কথা আছে, আজকে আমি বাড়ি ছিলাম না, বনগাঁয় গেছিলাম, সেখানে পায়রা ডেলিভারি করতেই গেছিলাম। আমার গতকালকে রাতে আহ দশটা চল্লিশ বিয়াল্লিশ নাগাদ আমার কিছু পায়রা নেমেছিল, মালবাই পায়রা। তা সেই পায়রাগুলো আজকে ডেলিভারি ছিল আমার সব ছাত্রদের ঘরে, ডেলিভারি করে আমি এই জাস্ট বাড়ি ফিরলাম। ফিরে তো তোমরা এলে, তোমাদের সঙ্গে কথা হলো। এই।
বন্ধুরা শুনতেই পেলেন যে আজকে ভিডিওটা আর বড় করবো না, পরবর্তীতে আবার আমাদের ভিডিও আসবে যে মাদ্রাজ কবুতর এবং মালবাহের কিছু সেলের ভিডিও আসবে, সেই ভিডিও দেখতে পাবেন আমাদের চ্যানেলে। আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো আছে, যারা ভিডিওটা পুরো দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন, সবাই ভালো থাকবেন এই বলে আজকে ভিডিও শেষ করলাম।